এখনও প্রচুর কম আছে সোনালী বাচ্চার দাম, কিন্তু ব্রয়লার বাচ্চার দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। ব্রয়লার বাচ্চার দাম 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 26 টাকা এরকম রেট হয়ে যাচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত নিয়ে নিতে পারেন, কিন্তু বাচ্চার রেট বাড়বে ইনশাল্লাহ, মুরগির রেটও বাড়বে এটা অবশ্যই। কিন্তু ব্রয়লার বাচ্চা পার পিস এখন 22 টাকা, 20 টাকা, 18 টাকা কেনা বেচা হচ্ছে। বিশেষ করে আপনার কাজী কোম্পানির বাচ্চা 18 টাকা, 20 টাকা কেনা বেচা হচ্ছে, এ গ্রেড লোহমান এবং রস। এবং প্রভিটা কোম্পানির বাচ্চা 24 টাকা, 26 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে লোহমান রস। যাদের লাগবে তারা অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সকল কোম্পানির সাথে কম্পেয়ার করলে অ্যাভারেজ 24 টাকা, 26 টাকা, 22 টাকা, 20 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে আপনার চিক্স যেটা এ গ্রেড। এবং আপনার আজকে ক্লাসিকটা কেনা বেচা হয়েছে 12 টাকা, যেটা এ গ্রেড, এবং প্লাস মাইনাস আর একটু রেট কম বেশি আছে। এবং হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 13 থেকে 14 টাকা এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 14 থেকে 16 টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হয়েছে এভারেজ 16 থেকে 17 টাকা, সর্বনিম্ন 15 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা কেনা বেচা হয়েছে আপনার 18 থেকে 20 টাকা এবং যেটা ভালো কোয়ালিটি এ গ্রেড বলে ওটা 22 টাকা এবং সুপার কালার মাল্টি কালার সহ ওটা 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা 22 থেকে 25 টাকা। লো গ্রেড হাই গ্রেড আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে, নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। এবং ব্রয়লার একদম সর্বনিম্ন ছিল আপনার যেটা বি গ্রেড, ওটার রেট আর একটু কম ছিল এবং এ প্লাসটা 20 টাকা, 22 টাকা অ্যারাউন্ড এরকমই ছিল। এবং অন্য কিছু রেট আছে, যারা বেশি পরিমাণে আজকে সোনালি নিছে তাদের ক্ষেত্রে 10 টাকা, 11 টাকা কাউন্ট করা হয়েছে। ক্লাসিকটা যারা বেশি পরিমাণে নিছে 12 থেকে 13 টাকা কাউন্ট করা হয়েছে। ক্রসটা যারা নিছে 12 টাকা কাউন্ট করা হয়েছে। কোয়েলটা অন অ্যান অ্যাভারেজ 9 টাকা, 10 টাকা সর্বনিম্ন এবং হাইব্রিডটা 13, 14, সুপার হাইব্রিডটা 15, 16, গলাচিলাটা 35 থেকে 40, সাদা ফার্মিটা অ্যাভারেজ 19 থেকে 20 এবং মিশরীয় ফার্মিটা 23 থেকে 25, টাইগারটা তো বললাম 20, 22, 25 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বারটা 22, 25 সর্বনিম্ন রেট এবং সর্বোচ্চ রেট দিয়ে দেওয়া হয়েছে। এবং টার্কিটা হচ্ছে 120 থেকে 25 এবং পেকিং স্টার 135, 120 বিভিন্ন রেটের আসে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং দেশিটা হচ্ছে 37 থেকে 38, 36, কাদাকনাথ 75, 80, বেইজিং 95, 100, ফেকিং 95, 100, অ্যাভারেজ চীনা যেটা ওটা হচ্ছে 100 থেকে 110, খাকি ক্যাম্বেল অন অ্যান অ্যাভারেজ 36 থেকে 38, ব্রাউন কক আপনার 8 থেকে 7, সর্বোচ্চ 10, 12, এক মাসের মিশরীয় ফার্মি 140, সর্বনিম্ন 120, টাইগার এক মাসের 140, সর্বনিম্ন 120, 30, এক মাসের মিশরীয় ফার্মি যেটা ওটা 140, সর্বনিম্ন 110, এবং ওটা হচ্ছে বয়সের কম্পেয়ার হয়। ব্রাউন লেয়ারটা 40-35, হোয়াইট লেয়ারটা 40-45 ইনক্লুডেড আছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, প্লাস মাইনাস করা যাবে। এবং ফ্রবিটা মাল্টি কালারটা 25-22, সুপার কালারটা 22 থেকে 25। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, জাজাকাল্লাহ খায়ের।
Give me
থাক তোমার হাতে।